অকাত মানে কথাটা বুঝলাম না, আর তোমার মুখে এটা মানায় না। আজকাল ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই, আর এই কথাটা বলা মনে হয় ঠিক হয়নি। তাহলে যাদের বাড়িতে মেয়ে সন্তান নেই তাদের কি অকাত নেই? ভেবে কথা বলো। একজন মা বাবার কাছে সন্তান হলো সবচেয়ে মূল্যবান, সে ছেলে হোক বা মেয়ে। বুঝলে বন্ধু? হ্যাঁ বুঝলাম বন্ধু। তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর এই মনমানসিকতা রাখার জন্য। সব পুরুষের এই মনমানসিকতা থাকে না, কেউ কেউ ছেলের জন্য অনেক বেশি বউয়ের উপর চাপ সৃষ্টি করে। তো এমন নেগেটিভ কমেন্ট ওই ভিডিওতে অনেকেই করেছো। নেগেটিভ বলতে না, এটাকে পজিটিভ বলে, মানে আমার ভিডিওর ইয়েতে আর কি একটা কথা শুনে তোমরা নেগেটিভ কমেন্ট করেছো, এটাই আর কি বলতে যাচ্ছি। তো আমি ভিডিও কমেন্টগুলো তুলে দিলাম। এই কমেন্টগুলো আসাতে ভালো হলো, আমি বুঝতে পারলাম কারা আমার ফুল ভিডিও ওয়াচ করে আর কারা আমার ফুল ভিডিও ওয়াচ করে না, শুধু কমেন্ট করে চলে যায়, <laughs> তাই কিনা বলো তো? এমনটাই আমার মনে হয়। যাকে কোথায় আর খুঁজে বেড়াবে। বা এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিলাম, তোমরা একবার দেখে এসো যে আমি আসলে কি বলেছি। তো যাকে হেজে মা চলে গেলো হসপিটাল। সকালবেলা তো একটু ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, বাবার পুজো টুজো কমপ্লিট হলো, আমি বাসুর ঘর ঝাড়ু করে তারপরে সজ্জা রান্না বসিয়ে দিয়েছিলাম, ব্রাশ মুখ হাত ধুয়ে আর কি। বোন এদিকে চা করেছিল, তারপরে মা চলে গেলো ডক্টরের কাছে, দুদিন ধরাই ডক্টরের কাছেই যাচ্ছে মা। তারপর ভাগ্নিও চলে গেলো বাবার সাথে স্কুলে, বাগডোগরায় যায়। তো এখান থেকে সুবিধা হয়, মানে বোনের এখানে এসে থাকলে কোনো অসুবিধা হয় না, ভাগ্নিটা এখান থেকে স্কুল যেতে পারে। আর যদিও এখন যেত না, মার যেহেতু শরীরটা খারাপ, কিন্তু যাচ্ছে এই কারণে, কারণ ওর এক্সাম চলছে, হাফ ইয়ারলি এক্সাম। তো এগারোটার সময় ও আবার চলে এসেছে। তারপরে তো সারাদিন আমরা তিনজনই বাড়িতে একা ছিলাম। তারপরে বিকেল, আজকে অনেক দেরিতে মা ওরা পাঁচটা বেজে গেছিলো তখন এসেছিলো বাড়ি। আর বাড়িতে তো সবসময় সমাগম মানুষের লেগেই আছে, মাকে দেখতে আসে সবাই, বিশেষ করে আমার ভিডিওর কারণে সবাই জানতে পারে মার শরীর খারাপ, সবাই চলে আসে দেখতে। যাকে এদিকে দেখো বিভূষণা আর হচ্ছে ভাগ্নি দুজনেই মামার সাথে যাবে মোমো খেতে, চাউমিন খেতে, আর ভাই যাবে বাজার করতে, তো সে কারণে ওদেরকেও নিয়ে চলে গেল। এই যে এখানে একটা আমার ভাই ওদিকে দেখে আমাকে এমনটাই হাত নাড়াচ্ছিল আর নাচ করছিল, দেখাচ্ছিল, তার জন্য আমি ওকে একটু দেখিয়ে নিলাম। এই বিশেষ করে গেলা কি বলতো, মার জন্য হচ্ছে জ্যান্ত মাছ খুঁজতে, তো পায়ে তো নিয়ে পেয়েছে শুধু এই বান মাছগুলো, এই বান মাছগুলো। যে আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, বাই বাই বন্ধুরা।